প্রথমে আয়শা, পরে সানিয়া, আর এবার শোয়েব মালিকের স্ত্রী হলেন সানা। সানিয়া, সানা, আয়েশাকে বিয়ে করা শোয়েব মালিক যেমন ক্যারিয়ারে চিরতরুণ, তেমনি বিয়ের মঞ্চেও তিনি চিরযুবক। একের পর এক তারকাকে বিয়ে করছেন তিনি, এবার করলেন এক মডেলকে। এ বিষয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সম্প্রতি নিজের বিয়ের ছবি নিজেই প্রকাশ্যে আনলেন পাকিস্তানি তারকা শোয়েব মালিক। তৃতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এই তারকা অলরাউন্ডার। ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জার সাথে ডিভোর্সের গুঞ্জনের মাঝেই বিয়ে করে ফের বিতর্কে জড়ালেন এই পাক তারকা। ভারতের টেনিস তারকা সানিয়া মির্জাকে দুই হাজার দশ সালে বিয়ে করেন শোয়েব। তবে গত কয়েক বছর ধরে এই দুই তারকার সম্পর্কে চিড় ধরেছে। এরই মাঝে গুঞ্জন উঠেছিল মালিক সানিয়ার ডিভোর্স হয়েছে, যদিও তাদের সংসারে আছে পাঁচ বছর বয়সী সন্তান ইজহান। সম্পর্কের শুরুতে রাজনৈতিকভাবে বৈরী দুই প্রতিবেশী দেশের সীমান্ত ডিঙিয়ে খেলার ভুবনের দুই তারকার সেই প্রণয় এবং তার সফল পরিণতি নিয়ে তখন গণমাধ্যমে বেশ আলোড়ন ছড়িয়েছিল। গত এক যুগ তাদের সম্পর্কও ছিল বেশ ভালো। সে সময় বেশিরভাগ মানুষই বিষয়টিকে খুব ইতিবাচক চোখে দেখেছিলেন। তবে গত কয়েক বছর ধরে সেই সম্পর্ক নিয়ে বিতর্ক বেড়েই গেছে। আর শেষমেশ সবাইকে অবাক করে শনিবার সানা জাভেদের সাথে বিয়ের ছবি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্রকাশ করে সেই আলোচনার আগুনে ঘি ঢালেন শোয়েব নিজেই। এদিন সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নিজের অ্যাকাউন্ট থেকে ছবিটি পোস্ট করে রীতিমতো চমকে দিয়েছেন শোয়েব মালিক। পাকিস্তানি অভিনেত্রী সানা জাভেদকে বিয়ে করার খবর শোয়েব নিজেই জানিয়েছেন। এ সময় বিয়ের সাজে সানার সঙ্গে দাঁড়িয়ে তোলা ছবিটি পোস্ট করে পবিত্র কোরআন শরীফের আয়াত উদ্ধৃত করেছেন পাকিস্তানি এই অলরাউন্ডার। লেখেন, আলহামদুলিল্লাহ, নিশ্চয় তোমাদের জোড়ায় জোড়ায় সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ সানার সঙ্গে জীবনে নতুন জোড়া বেঁধেছেন একচল্লিশ বছর বয়সী এই ক্রিকেটার। যদিও এটা শোয়েবের জীবনে প্রথম নারী নয়। তার বিবাহিত জীবনে সানিয়া মির্জা আসার আগে আয়শা সিদ্দিকী নামেও এক নারী এসেছিলেন বলে দাবি তুলেছে দেশটির একাধিক সূত্র। মূলত আয়শা ওমর পাকিস্তানি অভিনেত্রী, মডেল ও ইউটিউবার। পাকিস্তানের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদেরও একজন। মূলত সানিয়ার সাথে বিয়ে করার সময় ভারতের হায়দ্রাবাদ থেকে আয়শা সিদ্দিকী নামের এক নারী দাবি করেন দুই হাজার দুই সাল থেকে তিনি শোয়েব মালিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ। এ নিয়ে তখন তুমুল বিতর্ক চলেছে। যদিও পাকিস্তানি অলরাউন্ডার আয়েশার দাবি নাকচ করেছিলেন। তবে এরপর আয়েশা প্রতারণার দায়ে শোয়েবের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ করেন। পেশায় শিক্ষক এই নারীর আরেক নাম মাহা সিদ্দিকী। প্রমাণ হিসেবে তিনি শোয়েবের সঙ্গে বিয়ের ভিডিও দেখিয়েছিলেন। এরপর শোয়েব সানিয়াকে বিয়ে করার কিছুদিন আগে দুই হাজার দশ সালের এপ্রিলে আয়েশাকে ডিভোর্স দেন। আর এবার তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসলেন এই তারকা অলরাউন্ডার।